টি-20 বিশ্বকাপ শুরুর আগে লাল সবুজের গল্প শুরু করেছে বিসিবি। জাতীয় দলের ক্রিকেটারদের এই সিরিজ গল্পগুলো পোস্ট করা হচ্ছে বিসিবির ফেসবুক পেজে। জাকের আলী, রিশাদ হোসেন, তানজিদ হাসান ও নাজমুল হোসেনেরা এর আগে নিজেদের গল্প বলেছেন। টি-20 বিশ্বকাপ নিয়ে দল ও ব্যক্তিগত প্রত্যাশার কথাও বলেছেন তারা। আজ জাতীয় দলের পেসার তানজিম হাসানের লাল সবুজের গল্প ভিডিও বার্তা হিসেবে নিজেদের ফেসবুক পেজে পোস্ট করেছে বিসিবি। গল্পগুলোর শিরোনামও চমৎকার, দ্য গ্রিন রেড স্টোরি. জাতীয় দলের লাল সবুজের জার্সি থেকেই যে শিরোনাম করা হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে থাকায় স্বাভাবিকভাবেই এই বিশ্বকাপ নিয়ে স্বপ্ন দেখছেন তানজিম। বাংলাদেশ দলকে নিয়েও আশার কথা বলেছেন তানজিম। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারলেও টি-20 বিশ্বকাপ শুরুর আগে বাংলাদেশ দল নিয়ে তানজিমের কণ্ঠে ঝরল আত্মবিশ্বাস। আমাদের দল মানসিকভাবে খুবই শক্তিশালী রয়েছে, বন্ধনও খুব শক্তিশালী। আমরা চাইলে যে কোনো দলকে হারাতে পারি। আমাদের 11 জন যদি মাঠে ওই দিন সেরাটা দিতে পারে তাহলে কোনো দলই আমাদের সামনে ব্যাপার না। আমরা যে কোনো দলকে হারানোর মতো দক্ষতা রাখি। জাতীয় দলে নিজের পছন্দের ব্যাটসম্যানের নামও বলেছেন তানজিম। সেই ব্যাটসম্যান আবার 2020 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ে তার সতীর্থ ছিলেন। তিনি বলেছেন তাওহিদ হৃদয়ের কথা। সেই তাওহিদ হৃদয়কে নিয়ে তানজিম বলেছেন, তাওহিদ হৃদয় আমার পছন্দের ব্যাটসম্যান, তার ব্যাটিং খুব উপভোগ করি, তার হিটিং আমার খুবই ভালো লাগে। তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়েও কথা বলেছেন তানজিম। সাকিবের মতো মানসিক শক্তি অর্জন করতে চান তিনি। সাকিব ভাইয়ের যে কঠিন মানসিকতা সেটা আনার চেষ্টা করব। সব সময় ভালো লাগে যে তিনি মানসিকভাবে শক্ত থাকেন, যে কোনো পরিস্থিতিকে খুবই শান্তভাবে সামাল দিতে পারেন। তানজিম জানিয়েছেন, অনূর্ধ্ব-19 দলে খেলার সময় তার লক্ষ্য ছিল জাতীয় দলের হয়ে খেলা। এ নিয়ে তার আত্মবিশ্বাসে কখনো ঘাটতি পড়েনি। আমি নিজেকে এভাবে প্রস্তুত করেছি আন্তর্জাতিক ক্রিকেটের জন্য যে আমাকে ওখানে দাপট ছড়াতে হবে। টি-20 বিশ্বকাপ নিয়ে তানজিম বলেছেন, বিশ্বকাপ সবসময় রোমাঞ্চকর, এটা সবারই লক্ষ্য। আশা থাকে যে বিশ্বকাপে খেলবো, ওখানে খেলে যেন দেশকে কিছু দিতে পারি। আমারও একই লক্ষ্য থাকবে, যদি সুযোগ পাই আমার পারফরমেন্সে যেন দল বিজয় লাভ করতে পারে।